নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, আজকের এই ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব ইস্টবেঙ্গল এফসি দলের ডেভিড লালসাঙ্গাকে নিয়ে। এই ডেভিড লালসাঙ্গা গত বছর মোহামেডান এসসি দলের হয়ে আই লিগে দুরন্ত পারফরমেন্স করে, যার ফলে ইস্টবেঙ্গল এফসি দলের নজর পড়ে এই প্লেয়ারটির ওপর। তো লোভনীয় প্রস্তাব দিয়ে কিন্তু অবশ্যই ডেভিড লালসাঙ্গাকে এই সিজন শুরু হওয়ার আগে সই করিয়ে নেয় ইস্টবেঙ্গল এফসি দল, যেখানে ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে বেশ কয়েকটা ম্যাচ তিনি খেলেছেন, আইএসএল একটা গোলও রয়েছে। তো তারপর এখন কিন্তু আমরা সেই রকমভাবে এই ডেভিড লালসাঙ্গাকে দেখতে পাচ্ছি না, ম্যাচে সেইভাবে সুযোগও তিনি পাচ্ছেন না। তো ইতিমধ্যেই তোমরা জানো মোহামেডান এসসি দলের পারফরমেন্স কিন্তু একদমই খারাপ, যেখানে তাদের খারাপ সময়ও চলছে। তাই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাদের দলকে একটা ব্যালেন্স টিম বানানোর জন্য বা একটা শক্তিশালী টিম বানানোর জন্য তারা কিন্তু ইতিমধ্যেই ট্রান্সফার মার্কেটে নেমে পড়েছে এবং আইএসএল সিজন 11-এ ভালো জায়গায় শেষ করতে চাইছে। তাই তার জন্যই দল বদলের বাজারে কিছু পরিবর্তন করতে চলেছে। তাই সেই মতো এই ডেভিড লালসাঙ্গাকে কিন্তু আবার ফেরাতে চাইছে। হ্যাঁ, মোহামেডান এসসি দল থেকেই সই করেছিল ইস্টবেঙ্গলে, তো সেই ইস্টবেঙ্গল দল থেকেই মোহামেডান এসসি দল ডেভিড লালসাঙ্গাকে চাইছে এবং লোন ডিলের মাধ্যমে তারা নিতে চাইছে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। তো যে কোনো মূল্যে মোটামুটি লোন ডিলে চাইছে। এবার সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু এই প্লেয়ারটির সাথে লোন ডিল কমপ্লিট হবে মোহামেডান এসসি দলের, মানে দুটি ম্যানেজমেন্টের সাথে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ডিলটি ডান হবে। সেই অনুযায়ী মোহামেডান জার্সিতে কিন্তু আবারও তোমরা ডেভিড লালসাঙ্গাকে খেলতে দেখতে পারো। সব কিছু এখন রিউমার পর্যায়ে রয়েছে, তো সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু ডিলটি ডান হতে পারে। আর আমার মনে হয় যে ডিলটি ডান হলেই খুব ভালো হয়, কারণ ইস্টবেঙ্গল এফসি দলে সেইভাবে সুযোগ পাচ্ছে না, মোহামেডানে গেলে সুযোগ পাবে। আর মোহামেডানে যা অবস্থা, স্ট্রাইকার লাইন আপে ডেভিড লালসাঙ্গা হয়তো ভালো পারফরমেন্স করে দিতে পারে, কারণ গত বছরে আই লিগে মোহামেডান দলের হয়ে সবচেয়ে বেশি গোলও তিনি করেছিলেন। তো সেই জায়গাটা ফিরে পেলে আবার হয়তো পূর্ণ ফর্মে ভালো খেলতে পারে ডেভিড লালসাঙ্গা। এবার আসি মোহনবাগান দলের অন্যতম সেরা যোদ্ধা, দুরন্ত পারফরমেন্স করেছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে, যার ফলে তাকে দেওয়া হয়েছিল প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড, সেই আশিস রায়কে নিয়ে। তো দেখো, আশিস রায়কে নিয়ে কি বলবো, আশিস রায়কে নিয়ে একটা কথাই বলার রয়েছে যে সব সমালোচনার যোগ্য জবাব কিন্তু আশিস রায় দিল। কারণ এই আশিস রায়কে নিয়ে কিন্তু বেশ কিছুদিন আগে, মানে যখন 3 থেকে 4টে ম্যাচ হয়ে গেছিলো, আশিস রায় সেইভাবে সেটেল হতে পারছিল না, অনেক আলোচনা হচ্ছিল যে আশিস রায়ের মধ্যে সেই পুরনো আশিস রায়কে আমরা দেখতে পাচ্ছি না, ওঠানামা করে ঠিকমতো খেলতে পারছে না, রাইট ব্যাকে সেরকম ঠিকঠাক প্লেয়ার নয়, আরও কত কী সমালোচনা তাকে নিয়ে হয়েছে, আলোচনাও হয়েছে যে ঠিকঠাক চলছে না, মোহনবাগান দলের রাইট ব্যাকে অন্য প্লেয়ার দরকার। তো মোহনবাগান দলের রাইট ব্যাক পজিশনে খেলার জন্য অন্য কোনো প্লেয়ার দরকার নেই, আশিস রায় সেখানে পারফেক্ট, সেটারই কিন্তু প্রমাণ দিল গতকাল ম্যাচে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচে। আলাদিন আজেরায়, আরও অন্যান্য স্ট্রাইকার পার্থিব গগৈ, সব মিলিয়ে জিতিন এমএস সবাইকে কিন্তু আটকে দিয়েছে একাই এই আশিস রায়। তো আশিস রায়কে নিয়ে যে আলোচনাগুলো আমাদের হয়েছিল সেগুলো সবটাই কিন্তু পুরো ভুল প্রমাণ করে দিল আশিস। তো এটাই বলার রয়েছে যে আশিস রায়কে নিয়ে কিন্তু আমাদের আর কোনোরকম সমালোচনা আলোচনা করার কিচ্ছু দরকারই নেই, কারণ আশিস রায় নিজের সেরাটাই প্রতিটা ম্যাচে দিয়ে থাকেন। কোনো কোনো ম্যাচ কোনো কোনো প্লেয়ারের খারাপ যায়, তো সেই নিয়ে আমাদের আলোচনা না করলেই ভালো। এতে কিন্তু প্লেয়ারের মোটিভেট মানে প্লেয়ারের আত্মবিশ্বাস অনেকটা কমে যায়। আমাদের যখন তারা খারাপ খেলবে বা যখন তার খারাপ দিন যাচ্ছে তখন আরও তাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলেই সেই প্লেয়ারটা কিন্তু আবার পুরনো জায়গায় ফিরে আসবে। তো এবার সবশেষে যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারটিকে নিয়েও কিন্তু অনেক আলোচনা হয়েছে যে সবথেকে বেশি গোল খাওয়া ডিফেন্ডার কেন নিয়ে এসছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এরকম কথাও কিন্তু উঠেছে। কিন্তু সেই ডিফেন্ডারটি আজকে সেরা ডিফেন্ডার হয়ে দাঁড়িয়েছে, মোহনবাগান দলের ডিফেন্সের চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছে। মানে বুঝতেই পারছো কার কথা বলছি, টম অ্যালড্রেডের কথা বলছি। সেই Tom Aldred যাকে নিয়ে এই কথাটা উঠেছিল যে সবচেয়ে বেশি গোল খাওয়া ডিফেন্ডার কোথা থেকে নিয়ে এসছে, সাইন করিয়েছে, এরকম কথা উঠেছিল। কিন্তু সেই ডিফেন্ডারটি আজকে কিন্তু প্রমাণ করে দিল, মানে আজকে নয়, গত কয়েকটা ম্যাচে 6টা ক্লিন চিট বিশাল কাইথ রাখতে পেরেছে। কার জন্য রাখতে পেরেছে? এই টম অ্যালড্রেডের জন্য রাখতে পেরেছে। এই Tom Aldred ডিফেন্সে খেলছে, একটা ডিফেন্ডার হয়ে সবসময় বেশি রিস্ক থাকে কার্ড খাওয়ার, কিন্তু ডিফেন্ডে এখনও বেশি কার্ড কিন্তু খায়নি। অনেক নিয়মের সাথে তিনি এত ভালো ডিফেন্স করেছে যে তার যদি কার্ড সংখ্যা বলি তাহলে মাত্র দুটো কার্ড খেয়েছে, একটা ডিফেন্ডার হয়ে দুটো কার্ড খেয়েছে। আর অলরেডি আমাদের ডিফেন্স লাইন আপে শুভাশিস বোস, অ্যালবার্তো রদ্রিগেজ এরা কিন্তু 4টে করে ইয়েলো কার্ড খেয়ে একটা ম্যাচ সাসপেন্ড হয়েছে। তো বুঝতেই পারছো যে কত নিয়ম মেনে কত ভালোভাবে ডিফেন্স কিন্তু Tom Aldred করেছে, যার জন্য কিন্তু এখনও বেশি একটা কার্ড তিনি খাননি। তো যথেষ্ট ভালো ডিফেন্ডার Tom Aldred. সত্যি কথা বলতে আমাদের বুঝতে হয়তো একটু সময় লেগেছে, বুঝতে হয়তো প্রথম দিকে ভুল হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে সেরা লেভেলের একটা ডিফেন্ডার, যে কোনো বলের জন্য সবসময় তৈরি। তো এরকম ধরনেরই একটা ডিফেন্ডার আমাদের দরকার ছিল। তাছাড়া Tom Aldred, এই 34 বছর বয়সী টম অ্যালড্রেডকে নেবার জন্য কিন্তু কোরিয়ার টপ ডিভিশনের ক্লাবের অফার কিন্তু ছিল।
কোরিয়ার যে টপ ডিভিশন লিগ চলে সেখানে একটা ক্লাবের অফার রিজেক্ট করে তিনি কিন্তু মোহনবাগান দলে সই করেছে। আর সেই দলটি ছিল এফসি সিওল। এফসি সিওল যে দলটা কোরিয়ার ফার্স্ট ডিভিশন লিগ খেলে, সেই লিগের অফার, ভালো লোভনীয় প্রস্তাব কিন্তু ছিল, এই প্লেয়ারটিকে দিয়েছিল তারা। কিন্তু সেই লোভনীয় প্রস্তাব যেরকমই অফার দিক সেটা রিজেক্ট করে কিন্তু মোহনবাগান দলের সই করেন। তো বিশাল একটা সেরা লেভেলের একটা প্লেয়ার, আস্তে আস্তে মানে সবার মন কিন্তু তিনি জয় করছেন। তো অনেক দিন পর একটা ভালো ডিফেন্ডারকে কিন্তু আমরা দেখলাম। এর আগেও অনেক ডিফেন্ডার খেলে গেছে, তো সেই সমস্ত ডিফেন্ডারের লিস্ট যদি আমরা রাখি সেখানে এই Tom Aldred নামটাও কিন্তু আমাদেরকে রাখতে হবে।